দর্শক, এইমাত্র পাওয়া শেখ হাসিনার জন্য বড় এক দুঃসংবাদ। ইতিমধ্যে শেখ হাসিনার লাল পাসপোর্ট বাতিল হয়ে গিয়েছে, পঁয়তাল্লিশ দিন ইতিমধ্যে হয়ে গিয়েছেন। এখন রাতে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তিনি কোথায় যাবেন। ভারত এই বিষয়টি নিয়ে সরাসরি বার্তা দিয়েছে, সেই ভিডিওটি আমরা দেখব। এমনকি দেখতে পারবেন যে পিনাকি ভট্টাচার্যর এক কথায় ক্ষমা চেয়েছেন বসুন্ধরা গ্রুপের মালিক। দর্শক, সেই প্রতিবেদনটি আগে দেখে আসি, তারপর আমরা দেখব শেখ হাসিনা সহ এমপি মন্ত্রীরা কি বিপদে পড়ে গিয়েছেন, এমনকি শেখ হাসিনাকে কখন আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই নানা ষড়যন্ত্র করছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে নামানোর জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে থাকলে বাংলাদেশ সাধারণ জনগণদের কঠিন উপকার হবে, সেজন্যই তাদেরকে অনেকেই দেখতে পাচ্ছেন না। আওয়ামী লীগ বা অন্য দলের নেতাকর্মীরা তো কিছুই খেতে পারবে না ছাত্র জনতার মাঝে, সেজন্যই কিন্তু কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শকের ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।